বাবামণি এটা কিন্তু কোনো অলীক কল্পনা নয়, উনি বাস্তব। তিনি যা বলেছেন তিনি অক্ষরে অক্ষরে সত্য, সেটি ধ্রুব সত্য, সেটা হতে বাধ্য। তাই আমাদের ধরে নিতে হবে এবং আগামী দিনে ভাবি পিতামাতাদের যে ব্রহ্মচর্য বল, সে বলে বলীয়ান হতে হবে এবং তবেই এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র সত্যি সুন্দর হবে। শ্রী বাবামণির জীবনের যে মূল আদর্শ সেটি হলো চরিত্র গঠন। শ্রী শ্রী বাবামণির উদ্দেশ্য কি? একটি চরিত্র বলে বলিয়ান, ব্রহ্মচর্য পরায়ণ একটি দুর্ধর্ষ মহামানব জাতি গঠন। আজকে আমাদের এই অনুষ্ঠানেরও মূল ভিত্তি সেটি হলো চরিত্র গঠন। শ্রী শ্রী বাবামণি দুহাত তুলে আমাদের ডাকছেন, তিনি বলছেন, ওরে তোরা কে কোথায় আছিস, অনাদৃত অপান্তেয় ভীরু কাপুরুষের দল, আয় আয় তোরা আমার কাছে, আমি তোদের শক্তি লাভের মন্ত্র, বীর্য লাভের মন্ত্র, আমি ব্রাহ্মণত্বে উৎকর্ষ লাভের মন্ত্র শোনাবো। তোরাও যে মানুষ, মানুষ হবার অধিকার তোদেরও যে আছে, তোরাও যে ভারত মায়ের সন্তান, তোদেরও যে অনেক দায়িত্ব কর্তব্য আছে। তোদের স্বরূপে অধিষ্ঠিত করবার জন্যই আমি স্বরূপানন্দ, এটি আমার জীবনের প্রধান ব্রত। তবেই ভবিষ্যতে প্রতিটি ঘরে ঘরে স্বরূপানন্দের জন্ম হবে, লক্ষ লক্ষ স্বরূপানন্দের জন্ম হবে, কোটি কোটি স্বরূপানন্দের জন্ম হবে। আমি এক আছি, আমি বহু হব। এটি আজকে আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই প্রতিযোগিতা বা কর্মসূচি। তোমার মাঝে থাকলে তুমি বুঝতে পারবে যে আমি সত্যিকারের মানুষ, সেগুলিকে আমাদের খুঁজে বের করতে হবে। শ্রী শ্রী বাবামণি বলেছেন, তোমরা নিজেকে জানো, নিজেকে বোঝো। কাল কাল আমি দুটো মিথ্যে কথা বলেছি, আজ আমার কাছে প্রলোভন ছিল দশটা মিথ্যে কথা বলার, কিন্তু তা আমি সংবরণ করেছি, আমি একটাও বলিনি, আমি পার পেয়েছি। এই থেকে আমার চরিত্র গঠনের শুরু হয়ে গেল। এভাবে চরিত্র গঠন শুরু হতে হতে আমরা আস্তে আস্তে ব্রহ্মচর্য বলে বলীয়ান হব এবং আমাদের শ্রী শ্রী বাবামণির যে স্বপ্ন, আগামী দিনে নয় প্রজন্মব্যাপী আমরা যদি ব্রহ্মচর্যকে অক্ষুণ্ণ রাখতে পারি, এই ধারাকে যদি আমরা অব্যাহত রাখতে পারি, আমাদের ঘরে ঘরে নয় প্রজন্মব্যাপী পরে মহামানবের জন্ম নিশ্চিত হবে। শ্রী শ্রী বাবামণি এটা কিন্তু কোনো অলীক কল্পনা নয়, উনি বাস্তব। তিনি যা বলেছেন তিনি অক্ষরে অক্ষরে সত্য, সেটি ধ্রুব সত্য, সেটা হতে বাধ্য। তাই আমাদের ধরে নিতে হবে এবং আগামী দিনে ভাবি পিতামাতাদের যে ব্রহ্মচর্য বল, সে বলে বলীয়ান হতে হবে এবং তবেই এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র সত্যি সুন্দর হবে। একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি মুক্ত করো বিশ্বজনার সাথ। তো শ্রী শ্রী বামুনি বলেছেন, ভবিষ্যতের ভাবি পিতামাতারা যদি ব্রহ্মচর্য বলে বলিয়ান না হয়, তবে সমাজ এ জাতি কখনো চরিত্রবান হতে হবে না, পারবে না। সেজন্য আমাদেরকে ব্রহ্মচর্যের সাধনা করতে হবে, ব্রহ্মচর্যের বলে বলিয়ান হতে হবে।